Hello friends, welcome to my channel. আজকে আমরা শিখব গলার ডিজাইন। প্রথমে আমরা কটফিতা বানিয়ে নিয়েছি। এখন কটফিতা মাপ দিয়ে দেখতেছি একটা কটফিতা হয়েছে মেরুন কালারটা 3 ইঞ্চি, আর কমলা কালার যেটা ওটা হয়েছে 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি আর 3 ইঞ্চি। এখন আমরা মেরুন কালারটা বাহিরে রেখে ভিতরে কমলা কালারটা দিয়ে প্যাচ দিয়ে রিং রিং করে বানিয়ে নিব সবগুলা। একটা বানানো হইল, আমরা আরেকটা দেখিয়ে দিতেছি আপনাদের ভালোর জন্য। মেরুন কালারটা থাকবে বাহিরে, ভিতরে থাকবে কমলা কালারটা। যেটা ছোট হবে সেটা ভিতরে থাকবে, যেই কালারের হোক, আপনি যেই কালার দিয়ে বানাইতে চান। হয়ে গেল আমাদের রিং বানানো দুইটা। আমরা দুইটা বানাইতেছি, আগে সবগুলো বানিয়ে নিয়েছি, বাকিগুলা পাশে রাখছি। এই যে দেখেন আপনারা এভাবে সবগুলো আপনারা বানিয়ে নেবেন, এক সমান করে কাটবেন, এক সমান করে বানিয়ে নেবেন। এই যে দেখেন আমাদের সুন্দর হয়ে বসে আছে। এভাবে আপনারা সবগুলো বানিয়ে নেবেন। এখন আমরা কামিজের সামনা পাট নিব। গলা কাইটে নিচ্ছি, গলা গোল গলা হবে। আমরা গোল গলার সাথে সবগুলা বসিয়ে নেব একটা একটা করে, একটার পরে একটা সবগুলা বসিয়ে নিব সমান সমান করে। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমরা একটার সাথে একটা দেখেন সুন্দর করে বসিয়ে নিতেছি। আপনি চাইলে অন্য কালার দিতে পারেন, আপনার যেই কালারের পছন্দ। একটার পাশে একটা বসিয়ে নেবেন। স্কোয়ার গলাতেও হয়, হাতার মুখেও হয়, সেম একই ডিজাইন, হাতার মুখেও হয়, স্কোয়ার গলাতেও হয়। আপনি যে কোনো হাতায়, প্যান্ট পায়জামার নিচে, কামিজের ঘেরে এইসব ডিজাইন দিতে পারেন, এবং কি গলার সামনে যে কোনো ডিজাইনই বসাতে পারবেন কালার দিয়ে। আমাদের কটফিতাগুলো এক সমান করে দেখেন আমরা একটার সাথে একটা লাগিয়ে সেলাই করে নিতেছি। এইভাবে আপনারা একটার সাথে একটা লাগিয়ে সেলাই করে নেবেন। দেখেন একটার সাথে একটা লাগিয়ে দিতেছি, এইভাবে সেমভাবে সেলাই করে নেবেন, তাহলে কি হবে, জিনিসটা সুন্দর দেখাবে, এক সমান থাকবে। আমাদের গলার ডিজাইনটা প্রথম ধাপ গলার সাথে লাগানো হয়ে গেল, প্রায় সেম। একটা একটু খারাপ পড়ছে, ওটা বাদ দিয়ে দিলাম, কম বেশি হয়ে গেছে। বাড়তি আমরা তিনটা বানিয়ে নিয়েছিলাম, ওই তিনটা বাদ দিয়ে দিলাম। এখন আমাদের প্রথম ধাপ সেলাই হয়ে গেল। এখন আমরা গলার যেই ফিউজিং ফেস্টিং করে নিয়েছি, আপনারা বক্রম দিয়ে করতে পারেন, ফেস্টিং দিয়ে করতে পারেন, ফিউজিং দিয়ে করতে পারেন। আমরা ফেস্টিংটা কাপড়ে আগেই আয়রন দিয়ে আটকে নিচ্ছি। এখন আমরা গলাটা দেখব মাপ দিয়ে ঠিক আছে কিনা। এই যে আমরা ফেস্টিং করে নিচ্ছি আগেই গলা, এখন মাপ দিয়ে দেখতেছি ঠিক আছে কিনা, ঠিক আছে, এক সমান আছে। এখন আমরা ওই যে যেটুক সেলাই দিয়া কটফিতে আটকে নিয়েছি সেম ওইখানেই আবার এখানে সেলাইয়ের উপরে দিয়েই গলাটা সেলাই দিয়ে বসিয়ে নিতেছি। এভাবেই আপনারা সহজে ঘরে বসে শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমাদের YouTube channel Dressco Tailors, Facebook page Dressco Tailors, আমাদের দোকানের নামে। আমাদের দোকান আনারকলি সুপার মার্কেট, ঢাকা সিদ্ধেশ্বরী। হয়ে গেল আমাদের মাঝখানে চাকান দেওয়া। চাকান দিলে কি হয়, গলাটা উল্টালে সমান হয়ে বসে থাকবে। এখন আমরা গলার পট্টিতে লবে একটা চাপ সেলাই দিব, যেন গলাটা উল্টানোর সাথে সাথে সুন্দর হয়ে বসে থাকে। এভাবে আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাইটা দিলে কি হয়, সুন্দর হয়ে বসে থাকবে। দেখেন আমি পট্টির উপরে সেলাই দিতেছি, গলার পট্টির উপরে, কটফিতের উপরে সেলাই দেবেন না, তাহলে কটফিতে আটকে থাকবে কাপড়ের সাথে, সুন্দর হবে না, নষ্ট হয়ে যাবে। আমাদের গলা বানানো কমপ্লিট হয়ে গেল। এখন উল্টে দেখি ঠিক আছে কিনা পট্টিটা। হ্যাঁ ঠিক আছে, দোনো পাশেই দেখতে হবে ঠিক আছে কিনা। হ্যাঁ একবারে নাট হয়ে গেছে, কমপ্লিট, সুন্দর হয়ে গেল, ঠিক আছে। এভাবে আপনারা চাইলে ঘরে বসে শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।